মেহমান হতে পারি। জান্নাতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হবে মালিক আল্লাহ পাকের দিদার। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে সবচেয়ে নিয়ামত হবে, সবচেয়ে বড় আনন্দের নিয়ামত হবে মালিক মাওলার সাথে দিদার। আল্লাহ আপনার দিদারের জন্য আমাদের সবাইকে কবুল করে নেন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই আল্লাহ পাকের বান্দারা কবর পথের পথিক, কিয়ামতের ময়দানে মান সম্মান প্রতিপত্তি মাল আহল দৌলত নাজাতের কোনো কারণ হবে না। নাজাতের কারণ হবে কি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কলবে সালিম পয়দা কইরা কলবের রোগ দূর কইরা ঈমান এবং নেক আমলের পুঁজি নিয়ে যারা ওই কঠিন কিয়ামতের ময়দানে মাওলার আদালতে দাঁড়াইবে, আমার মাওলা তাদেরকে ফেরেশতাদের মাধ্যমে অভ্যর্থনা জানাইয়া ওই জান্নাতে ডাইরেক্ট মেহমান বানায় দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলতে আল্লাহ মুমিনেরা মাইনিয়ার ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. বলতে আল্লাহ মুমিনেরা মাইনিয়ার ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. চিল্লায় বলুন আল্লাহু আকবার। এ মুমিন মুসলমান, শারীরিক যেমন মানুষের রোগ হয়, হয় কি হয় না? জোরে আওয়াজ করে বলেন। বলে হুজুর শারীরিক রোগগুলি কি? রোগ দুই প্রকার, আমি আগেই বললাম। কলবে সালিম পয়দা করতে হবে মুসলমান, ভালো করে শুনে নেন কেমনি কলবে সালিম পয়দা হবে। এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে কোরআন সুন্নাহর ভিত্তিতে আলোচনা করবেন আমাদের আমিরুল মুজাহিদিন, আমাদের এই দল, আমাদের এই দেশ স্পন্দন বাংলার বর্তমান জিন্দা শাহজালাল শাইখুল মাশায়েখ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাই। কথা ঠিক না ঠিক ধরে কোন মুসলমান ইমানদার, কলবে সালিম কিভাবে পয়দা হয়? মালিক আমার আল্লাহ জানায়া দিতেছেন, রে বান্দা, তাকওয়া নামক গুণ যদি অর্জন করতে পারো, আমি মাওলার ভয় অন্তরের ভেতরে যদি ফিট করতে পারো, তোমার কলবের রোগ দূর হয়ে যাবে। কারণ যার ভেতরে আমার মাওলার ভয় সৃষ্টি হয়, ওই বান্দা কোনোদিন জিনা করতে পারে না, গুনাহ করতে পারে না, চুরি করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, মদ খাইতে পারে না, গাঁজা খাইতে পারে না, ইসলামের বিরুদ্ধে চলতে পারে না, নবীর সুন্নাত তরিকার আদর্শের বিরুদ্ধে চলতে পারে না। কথা ঠিক না বেঠিক ধরে রাখা। ইমানদার মুসলমান, সুন্দর জান্নাত যে মাওলা সাজায় রাখছে, ওয়াউযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন।
মুত্তাকিনদের জন্য আমার মাওলা জান্নাত সাজায় রাখছে। তবে একটু সংক্ষিপ্ত পরিসরে ভালোভাবে শুনে নেন মুসলমান। শারীরিক রোগ যদি হয়, এই রোগটা কি কি? বলে মাথা ব্যথা, গ্যাস্ট্রিক আলসার। বলে কি সমস্যা? কিডনি সমস্যা, গ্যাস্ট্রিক লিভারের সমস্যা। এই আল্লাহর বান্দা শরীরকে চেক দেওয়ার জন্য, শরীরের সুরক্ষার জন্য, সুস্থ সুন্দর সুস্থ সবল স্বাস্থ্য রাখার জন্য একজন অভিজ্ঞতা সম্পন্ন একজন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারের শরণাপন্ন হওয়া প্রয়োজন। শারীরিক রোগের চিকিৎসা করা সুন্নাত, কিন্তু জান বাঁচানো ফরজ। এই আল্লাহর বান্দা শারীরিক রোগ যেটা ভেরি সিরিয়াস, মারাত্মক রোগ, এটা ক্যান্সার। এই ক্যান্সার রোগে ভালো কোনো তেমন কোনো চিকিৎসার ব্যবস্থা করা নেই। ক্যান্সার রোগের শেষ স্টেপ মৃত্যু। দুনিয়ার ভেরি সিরিয়াস রোগে তোমাকে আমাকে মৃত্যু ঘটায়, তাও কিন্তু মালিকের হুকুমে। কথা ঠিক না ঠিক করে আওয়াজ করে বলো। আর শারীরিক রোগ, এই বিষয়গুলো আমরা জানলাম। আর একটা রোগ হলো মুসলমান ইমানদার আত্মার রোগ, রুহানি রোগ। সাড়ে তিন হাত বডির মানুষ এত সুন্দর করে বানাইছেন, কিন্তু মালিক আমার মাওলা জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য মালিক তোমার আমার বানান নাই। আরে মুসলমান, মালিক তোমার আমার বানাইছে তোমার আল্লাহর ইবাদত করার জন্য, বিনিময়ে দিবেন মাওলা আমার জান্নাত। আল্লাহু আকবার বলেন সবাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। অন্য জায়গায় মালিক আমার আল্লাহ বলতেছে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মান খালদান খালকিতা সুদে কুনাম বল খতাবান বন্দেগা জুদে কুনাম আগম খহি কদার জান্নাত রসিদি বন্দেগি কুন বন্দেগি কুন বন্দেগি। মালিক ডাক দিয়া বলতে আছেন, বান্দা তুই তোর জীবন যৌবন মেধা এবং শক্তি সব কিছু আমার নামে আত্মনিয়োগ কর। বলে হুজুর যদি আত্মনিয়োগ করি মালিক কি দিবে? মালিক কোরআনুল কারীমের মধ্যে জানায় দিতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আয় বান্দা, আমার গোলামির মধ্যে লিপ্ত হয়ে যায়, বান্দা আরাধনায় লিপ্ত হয়। বান্দা সিজদা করবি তো আমি মাওলাকে সিজদা বান্দা জিকির করবি তো আমি মালিক মাওলার জিকির কর, কারণ সুন্দর জবানটা দিয়েছেন কে? একমাত্র মালিক আমার মাওলা। আল্লাহ বান্দারা জবানটা চিরতরে বন্ধ হওয়ার আগে এই জবানটা দিয়ে ডাকা লাগবে কাকে? ধরে আওয়াজ করে বলেন, ডাকতে হবে কাকে? ডাকতে আল্লাহ। যার দিলে ভয় আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই রুহানি রোগগুলা কি? বলে রুহানি রোগ হলো মিথ্যা কথা বলা, চুরি করা, জেনা করা, পরনিন্দা করা, খোদ পছন্দি, জানের মহব্বত, মালের মহব্বত। আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ হাকিমুল উম্মাহ তাবিবুল মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেন, এই আত্মার রোগ বড় বড় দশটা রোগ, বিস্তারিত বলার কোনো সুযোগ নাই রে আল্লাহর বান্দা। এই আত্মার রোগ যদি কেউ দূর না করে, শারীরিক রোগের যদি ভেরি সিরিয়াস রোগ হয়, ক্যান্সার, মৃত্যু ঘটায়, আর কলবের রোগের চিকিৎসা যদি কেউ কোরআন সুন্নাহর একজন হক্কানি পীরের সোহবতে গিয়া না করে, কলবের রোগ নিয়ে যদি কেউ কবরে গিয়া ঘুমায়, কবরে আযাবে হাসরের ময়দানে উঠবে। যেই কলবটা গুনাহ করতে করতে, জিনা করতে করতে, চুরি করতে করতে, আমার মাওলার নাফরমানি করতে করতে, সুন্নাত তরিকার খেলাফ চলতে চলতে, যেই কলবটা দাগ পড়ে গেছে, স্পট হয়ে গেছে, যেই কলবটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, নামাজ ভালো লাগে না, জিকির ভালো লাগে না, তেলাওয়াত ভালো লাগে না, আলেম ওলামা পীর মাশায়েখ আল্লাহ ওলি ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, কোরআনের মাহফিল ওয়াজ মাহফিল হালকায় জিকির ভালো লাগে না, মনে করো তোমার কলবটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, তোমার মুরব্বী শয়তান, কথা ঠিক না বেঠিক? এই রোগ যুক্ত কলব নিয়ে যদি হাসরের ময়দানে কেউ উপস্থিত হয়, হে মুসাফিরের দলেরা, কবর পথের পথিক আবার হইল ওই এলাকার যুব সমাজ, এলাকাবাসী মুরব্বী আমার বাজানরা ভালো করে শুই রে, ওই কলবটাকে নরম করার জন্য আমার মাওলাও কিন্তু একটা হসপিটাল বানায় রাখছে। ওই হসপিটালের নাম হইছে কঠিন জাহান্নাম। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ, কাফের মুশরিক বেঈমানরা পথভ্রষ্টরা সেদিন কিয়ামতের ময়দানে দলে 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 ফেরেশতারা জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের আগুনের বেত দিয়া পিটাইয়া পিটাইয়া উল্টামুখী করে ঘুরিম ঘুরিম করে জাহান্নামের আগুনের বেত দিয়ে পিটাইয়া জাহান্নামের আগুনের মধ্যে ফালাইয়া দিবি। জাহান্নামের এক সেকেন্ড আগুনের আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু মুসাফির আপনার আমার কারণ এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আমাদের শায়েখরা, আমাদের কলিজার টুকরা নয়নের মণি ইসলামী ধর্মীয় আধ্যাত্মিক রাহবার আমিরুল মুজাহিদ হযরত পীর সাহেব চরমোনাই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত গ্রামে গঞ্জে থানায় পাড়ায় মহল্লায় বিভিন্ন অঞ্চলে যাইয়া মানুষকে বারবার বুঝায়, আল্লাহর বান্দারা গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো, আমার মাসুক মাওলার জন্য পাগল হও, তারপর আমার মাওলার কবরে গিয়া ঘুমাইব। কারণ চার বিহারার পালকি যেদিন আসবে তোমার আমার বাড়ির দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে, কবর দেশের যাত্রী হতে মন সাজবি নতুন সাজনা, যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। মইরা গেলে পইরা থাকবে মন এই আদরের বিছানা। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর বান্দারা চারটা শর্তের ভিত্তিতে কলবে সালিম পয়দা হয়। সংক্ষেপে বলতেছি, আল্লাহু আকবার। তাফসীরে মাজারের মধ্যে আসছে, চারটা শর্ত যদি কেউ পালন করে, চারটা আমল করলে কলবে সালিম পয়দা হবে, রোগ মুক্ত কলব তৈরি হবে। আল্লাহু আকবার। নাম্বার ওয়ান, কাসরাতে যিকরুল্লাহ, বেশি বেশি মাওলা পাকের জিকির করা। আমানু কুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি কার জিকির করা লাগবে? জোরে খান। তাহলে রোগমুক্ত কলব তৈরি হবে, রোগমুক্ত কলব পয়দা হবে, নির্ভেজাল ঈমান আমল তৈরি হবে। আল্লাহু আকবার বলেন সবাই। জিকির বেশি করবো কি করবো না? জোরে খান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলা পাক আমাদের বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সময় আর দুই মিনিট বাকি আছে, সংক্ষেপে বলতেছি, কষ্ট হয় আপনাদের? ইনশাআল্লাহ এশার নামাজের বিরতি হবে। আমাদের শাইখুনা মুর্শিদুনা কুতুবুল আলম বর্তমান জিন্দা শাহ হাজার পীর সাহেব চরণে তিনি চাষি রেখেছি, আর ওলামা ইকরামরা আছেন, তারা বয়ান করবে। বাংলার একজন নন্দিত ওয়াইজ মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী বয়ান করবেন, ফেরদাউস আল আজাদ তরুণ বক্তা বয়ান করবেন আমাদের ছোট ভাই। আল্লাহর বান্দারা এশার নামাজে পরিষ্কার আগুন জ্বলবে, আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো। পীর সাহেব হুজুরের বয়ান শুনে আখিরি মোনাজাত না দিয়ে কেউ ময়দান থেকে যাবো না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে কলবে সালিম পয়দা হবে। নাম্বার অংশ তো কাসরাতে যিকরুল্লাহ, বেশি বেশি মাওলা পাকের জিকির করো। দুই নম্বরে কলবে সালিম পয়দা হবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, জাইনারেন মুসলমান, সোহবাতে আহলুল্লাহ, সোহবতে সালেহ তোরা সালেহ কুদার, সোহবতে সালেহ তোরা তালে খুদার এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া কুনু মা সাদিকিন। বর্তমান আল্লাহর ওলি বলেন, আগের মুজাহিদ আল্লাহ হিসেবে চরমোনাই বলেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এ ওঠা বসা হবে জাকিরদের সঙ্গে, নামাজিদের সঙ্গে, আল্লাহদের সঙ্গে, হযরত পীর সাহেব চরমোনাই সোহবতে থাকবো আসি। কথা ঠিক না ঠিক? এ মুসলমান ইমানদার, কে কি বললো সেই দিকে তাকানো যাবে না। আমাকে কলবে সালিম পয়দা করার জন্য আমার একজন শায়েখ লাগবে। এই শায়েখ হলো বর্তমান জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাই। কথা ঠিক কিনা? সারা বাংলায় শুনতে পাই। নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার, দুই নম্বর শর্তগুলো তিন নম্বর সংক্ষেপে বলতেছি। সোহবতে আহলুল্লাহর পর সুন্নতে রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আমার লেনদেন, আমার চলাফেরা, মুআমালাত, কথা কথা, চালচলন, আমার রাজনীতি সব হবে রসুলের আদর্শ অনুযায়ী। কথা ঠিক কিনা? নায়েবে রসুল বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাই ওমর এবং খালিদ বিন ওয়ালিদের হযরত আবু বকরের প্রতিচ্ছবি। কথা ঠিক না ঠিক? তার পদাঙ্ক অনুসরণ করে আমাদের জীবনকে গঠন করবো ইনশাআল্লাহ। সর্বশেষ তারকে মাআসি, চার নম্বর শর্ত হলো ছোট বড় কোন ধরনের গুনাহ করা যাবে। ছোট বড় গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিরত থাকার তৌফিক দান করেন। সোহবতে এক নম্বরে কলবে সালিম পয়দা করার জন্য কাসরাতে যিকরুল্লাহ, বেশি বেশি কার জিকির করা লাগবে এবং আল্লাহ ওলিদের সোহবত, সোহবতে আহলুল্লাহ। তিন নম্বরে হলো সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চার নম্বরে তরকে মাআসি, কোন ছোট বড় গুনার কাজ করব না, ভয় রাখবো অন্তরে কার? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
চরমোনাইয়ের মাহফিল ছাব্বিশ সাতাশ।
পরিশেষে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই যে চলিত মাসের নভেম্বরের ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ নভেম্বর বাংলার, হ্যাঁ সাতাইশ আঠাইশে নভেম্বর চরমোনাই মাদ্রাসা ময়দানে আত্মশুদ্ধির মিলন মেলা অনুষ্ঠিত হবে, চরমোনাই বার্ষিক মাহফিল ইনশাআল্লাহ। সেখানে কিন্তু একটি হসপিটাল, রুহানি হসপিটাল, ওই রুহানি হসপিটালে গিয়ে আমাদের কলবের এই আত্মশুদ্ধি চিকিৎসা করিয়ে আমরা যেন ঈমান আমলকে মজবুত করতে পারি। নিজেরা যাব আঠাইশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশে নভেম্বর চরমোনাইয়ের মাহফিলে নিজেরা যাব, অন্যান্য দোস্ত আহবাবদেরকে নিয়ে নতুন পুরান সবাইকে দাওয়াত দিয়ে কারা কারা চরমোনাইয়ের মাহফিলের ময়দানে হাজিরা দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটাই স্লোগান হবে, আসতেছে মাহফিল চরমোনাই, জামাত বেঁধে চলো যাই। নারায়ে তাকবীর। চরমোনাইয়ের মাহফিল সফল হোক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।